আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে চলে এসেছি আমি town hall কাঁচা বাজারে। এই টাউন হলে কি কি পাওয়া যায় সেই সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। এখানে গরু মাংস, ছাগলের মাংস, মাছ এবং শাকসবজি সবকিছু পাওয়া যায়। এটি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং দেখি যে গরুর মাংস কত করে, সেটি আপনাদেরকে দেখাবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ। town hall কাঁচা বাজার এক নম্বর দোকান ঢুকতে
আহ বন্ধুরা, এই টাউন হল মার্কেটে গরু মাংস দোকান মোটামুটি এটা ভালো বড় দোকান একটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক গরু মাংস সাজানো আছে এবং মোটামুটি দেখতেছি অনেক তাজা। গরু মাংস কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা করে কেজি গরু মাংস, সাতশো পঞ্চাশ টাকা করে কেজি। আহ যদি কোনো ক্রেতা আপনার পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে কি কিছু কম রাখবেন?
হ্যাঁ, কিছু কম রাখবে, এই দশ টাকা বিশ টাকা কেজিতে কম রাখতে পারে।
কত করে রাখতে পারবেন? আচ্ছা, দশ টাকা বিশ টাকা কেজিতে কম রাখতে পারবেন, অথবা আপনারা কথা বলে যদি নিতে পারেন তাহলে ওই সাতশো টাকা দিতে পারে ওনারা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি, আপনি তো অনেকদিন ধরে গরু মাংস কাটতেছেন মনে হয় না? কত বছর ধরে?
চল্লিশ বছর হয়েছে।
ও, আমাদের পুরান একজন ভাই, উনি চল্লিশ বছর ধরে গরু মাংস কাটতেছে। ওনার মাংস কাটার স্টাইল দেখেন আপনারা, ছোট মানে প্রত্যেকটা সাইজ কিন্তু একই। দেখেন আপনারা, চল্লিশ বছর ধরে গরু মাংস কাটতেছে। আর এখানে সাতশো পঞ্চাশ টাকা করে গরু মাংস আজকে। ভাই আসসালামু আলাইকুম, জি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
এখানে আজকে খাসির মাংস কত করে?
এরকম এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো এরকম বেশি।
এগারোশো। এখানে তো ওই
আর যেটা ছাগি আছে এটা আমরা সাড়ে নয়শো বেশি, এক হাজারও বেশি।
আচ্ছা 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 বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালিকা দেওয়াই আছে। আর হ্যাঁ, তালিকা দেওয়া আছে। এক কেজি মাংস হচ্ছে এগারোশো টাকা, বারোশো টাকা। এবং আপনারা এখানে
মানে এটার ভিতরে যে মনে করেন খাসি আছে, ছাগি আছে, ছাগির দাম উল্লেখ করা আছে, খাসির দাম উল্লেখ করা আছে।
জি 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 আপনারা
যারা খাসি নিয়ে কাটায় নিয়ে যায় হয় এগারোশো পঞ্চাশ, বারোশো দেয়।
ভাই বলতেছে যদি পাঁচ কেজি নেয় বা দশ কেজি নেয় তাহলে তো একটু কম রাখবেন।
এই খাসি নিলে স্যার এরকম পড়ে এগারোশো পঞ্চাশ, পাঁচ কেজি নেবে অথবা একশো কেজি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বন্ধুরা আপনারা যদি পাঁচ কেজি বা দশ কেজি বা অনুষ্ঠানের জন্য খাসির মাংস লাগে তাহলে টাউন হল মার্কেটে এখানে অনেক ছাগলের মাংস, গরুর মাংস আছে। মূল্য তালিকা দেওয়া আছে, সরকারিভাবে যে মূল্য তালিকা কাঁচা বাজার পরিচ্ছন্ন, এখানে মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা এখানে এসে দেখে নিতে পারেন। আর এপাশে ছাগলের মাংস, আপনারা মনে হয় ছাগলের হাট বসে আছে এখানে। দেখুন অনেক দেশি ছাগল, এই ছাগলগুলো কেটে কিন্তু এখানে মাংস বিক্রি করা হয়, তাই না কাকা? এই যে ছাগল কেটে বিক্রি করে। আপনারা যদি আস্ত ছাগল নিতে চান তাহলেও নিতে পারবেন এখানে। এখানে কিন্তু ছাগল কেটে ওনারা মাংস বিক্রি করেন। এই যে এখনো মনে হয় রক্ত জমে আছে ছাগলে।
একবারে তাজা খাসি ছাগল না, সব খাসি। কত করে আজকে? আসসালামু আলাইকুম, কি ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এটা দোকানের নামটা কি?
আজিজ দেওয়ান।
আজিজ দেওয়ান।
জি।
চল্লিশ বছর ধরে এই town hall market, তার মধ্যে আপনাদের দোকানের বয়স কতদিন?
হ্যাঁ, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বলছি।
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আপনি আছেন, দেখে বোঝা যাচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে এই কাকা এখানে দোকান দিয়েছে দিয়েছে।
হ্যাঁ
ওনারা এখানে কিন্তু ছাগল দেখুন আপনারা, এই ছাগল বেঁধে এখানে কিন্তু জবাই করা হয়। এখানে আস্ত ছাগল যদি কেউ অনুষ্ঠানের জন্য নিতে চায়, হ্যাঁ আপনারা দেন।
হ্যাঁ, এটা দিব। হ্যাঁ, বারোশো টাকা খাসি মাংস বারোশো।
কত করে মাংস? খাসির মাংস বারোশো টাকা। আপনারা ছাগল দেখছেন, দেশি ছাগল সব খাসি, এবং এটি বারোশো টাকা করে মাংস। কেউ যদি পাঁচ কেজি বেশি নেয়, পাঁচ কেজি দশ কেজি, তাহলে একটু কম রাখবেন না?
হ্যাঁ দেওয়া যাবে। না, দামে কম পাবে, ভালো জিনিস দিব, দাম কম রাখবো, এক নম্বর জিনিস দিব, দশ বিশ টাকা কম দিব।
একটু কম রাখবেন তো? একটু কম রাখবেন। আচ্ছা, দশ বিশ টাকা ওনারা কম রাখবে, আপনারা এসে কথা বলে দেখতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এটা কিন্তু বিয়াল্লিশ বছর ধরে এই market টি, ঢাকা শহরের পুরানো একটি market.
আচ্ছা ইনশাআল্লাহ।
যেহেতু বিয়াল্লিশ বছর, তার মানে অনেক অনেক বছর হয়েছে এই market টি। এখানে সবকিছু পাওয়া যায়, যেরকম চালের আড়ত আছে, চালের দোকান আছে, গরু মাংস আছে, মাছ আছে, ছাগলের দোকান আছে এবং মশলাপাতি সব এই market এই কিন্তু পাবেন। আমরা এখন দেখব যে মাছের দোকানগুলোতে এখানে কি কি মাছ বের হয়েছে আজকে। যেহেতু আজকে শনিবারে আমি চলে এসেছি, মাছের বাজারে কিন্তু চালের আড়ত এবং চালের দোকানগুলো আছে। বড় বড় মাছ এখানে, কারণ town hall market কিন্তু চল্লিশ বছর ধরে এখানে এই market টা অনেক পুরান market ঢাকা শহরের। আর এখানে বড় বড় মাছ আপনার বের হয়ে থাকে। আপনারা দেখুন খড়ে খড়ে সাজানো আছে বড় বড় মাছ এবং তাজা মাছ। ভালো আছেন? আজকে তো মোটামুটি ভালোই লোকজন আসছে। কত করে রুই? কত করে আজকে?
রুই তিনশো আশি টাকা,
রুই তিনশো আশি টাকা। আর এটা তিনশো ষাট টাকা।
কাতলা তিনশো ষাট টাকা,
আর এটা হচ্ছে কি জানে, মির্গা। এটা এটা কত করে?
এটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এখানকার মাছগুলো মোটামুটি অনেক বড় এবং দুইশো আশি টাকা করে মৃগেল। এই town hall market কিন্তু অনেক পুরান market, আর এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই যে বোয়াল মাছ, তারপরে এদিকে চিংড়ি। চিংড়ি কত করে আজকে? এক হাজার এক হাজার টাকা কেজি। আসলে town hall market কিন্তু সব মাছ আপনারা পাবেন। আচ্ছা, অনেক ভিড় না? ট্যাংরা মাছ বড় করে সাজানো। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক বড় বড় মাছ বের হয়েছে town hall market এ, আপনারা দেখতে পাচ্ছেন।
আহ,
বড় ইয়া দিয়া বান দিয়া এরপরে পানি দেবেন, একটা নামা একটা উঠে, একটা নামা একটা উঠে, এই অবস্থা।
এখানে দেখুন, এখানে সাজানো আছে, এমন ভাবে সাজানো আছে মানে ফুলের চড়ার মতো। কত করে ওই- ওইটা কয় কেজি হবে এটা?
এটা সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি, সাত কেজি করে। এই যে বড় বড় মাছ, একদম জীবিত তাজা। এখানে চয়েস করে আপনারা নিতে পারেন এই টাউন হল মার্কেটে। এটা লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কত করে কেজি? কত? ছয়শো টাকা করে পিস পড়বে। এই যে মাছের কৃষি town hall market কিন্তু অনেক বড় market. এই বড় market কিন্তু চল্লিশ বছর ধরে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। ভাই কত করে আছে ইলিশ? সুপ্রিয় দর্শক, এক কেজি আহ, ইলিশ হচ্ছে চব্বিশশো টাকা করে কেজি। আর যদি আপনারা বেশি নেন তাহলে ভাইয়ের সাথে আসে কথা বলতে পারেন। এই টাউন হল মার্কেটে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। ইলিশ থেকে শুরু করে রুই, কাতলা, আহ, চিতল, আইড় অনেক মাছ বের হয়েছে এবং অনেক বড় বড় মাছ। যেহেতু এখানকার মানুষ আহ, একটু আহ, বড় ধরনের মাছ পছন্দ করে, আহ, সেহেতু এখানে বড় মাছ নিয়ে এসেছেন এখানে এবং কি মোটামুটি অনেক কাস্টমার দেখতেছি আজকে এবং অনেক বড় বড় মাছ। প্রত্যেকটা মাছ কিন্তু অনেক বড় বড়। বাইন মাছ কত করে ভাই? আচ্ছা, এই বাইন আপনারা দেখতে পাচ্ছেন, বাইন কিন্তু অনেক টেস্ট এবং এটা হচ্ছে বারোশো টাকা কেজি। কত করে চিংড়ি আজকে?
আচ্ছা ভাই, এটা ব্যস্ত আছি এক হাজার নয়শো,
আচ্ছা, এই চিংড়ি হচ্ছে এক হাজার। আর এই বড়টা?
বড়টা বারোশো দিচ্ছি, এগারোশো দিচ্ছি।
বড়টা বারোশো বা এগারোশো টাকার মধ্যেই পাবেন। জি, এখানে অনেক বড় বড় মাছ, যেমন রুই মাছ, কাতলা মাছ, তারপরে ওটা কি মাছ জানি? চিতল মাছ।
চিতল বোয়াল।
আহ, বন্ধুরা, town hall market কিন্তু সব থেকে বড় বড় মাছ পাওয়া যায়। যেরকম আমি কৃষি মার্কেটে দেখাচ্ছি, ওখানে অনেক বড় বড় তাজা মাছ পাওয়া যায়। ঠিক সেম চল্লিশ বছর ধরে এই town hall market আপনারা দেখতে পাচ্ছেন অনেক জমজমাট, অনেক জমজমাট। এখানে মাছ, মাংস, আহ, শাক সবজি এবং চালের আরো সবকিছু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা জানবো যে আজকে রুই মাছের কেমন দাম এবং আহ, আহ, সেটি আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। রুই কত করে ভাই আজকে? কত করে টাকা? হ্যাঁ, এটা আমি আমি বলি সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়, আর বড় মাছের একটু কিন্তু দাম বেশি, এটা আপনারা বুঝতে পারছেন। আর এটা তাজা মাছ, আপনারা দেখুন এই যে মাছটা লড়তেছে, এখনো জীবিত আছে। আচ্ছা, সব থেকে এই যে বড় মাছ কত, মানে কত? আপনারা দেখতে পাচ্ছেন ছয় কেজি, ছয় কেজি। আর এটা কয় কেজি হবে? সাড়ে সাত কেজি। আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছের কেজি কিন্তু আটশো থেকে সাড়ে আটশো টাকা আপনারা পাবেন। আর ছয়শো পঞ্চাশ টাকা। যেরকম মাছ সেরকম কিন্তু দাম, আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা দেখুন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি কাকা, এখানে তো এই টাউন হল কত বছর ধরে এই market টা?
চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর। আপনি তো মাছের দোকান আপনার না?
জি জি।
আপনার মাছ দেখলাম তো অনেক বড় বড়, এই মাছ কই পান আপনারা?
অনেক বড় বড়। মাওয়া গাড়ির থেকে আনি, ডোমরা থেকে আনি, ভৈরব থেকে আনি।
পাওয়া আচ্ছা আচ্ছা, আপনার দোকানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
বড় একবারে নদীর মাছও পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা এই কাকাকে দেখবেন, কাকা কিন্তু এখানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছে এবং ওনার দোকান কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। আহ এটা আয়ের মাছ না?
এটা চিতল মাছ।
চিতল মাছ। চিতল মাছ আপনারা দেখেন, যারা চিতল মাছ পছন্দ করেন আবার বোয়াল মাছ পছন্দ করেন, আপনারা এই দোকানে আসলে কিন্তু পাবেন। আর এখানে যে মাছের কাটিং, সুপ্রিয় দর্শক, এই টাউন হলের market কিন্তু বড় বড় মাছ পাওয়া যায় এবং ইলিশ সব থেকে বড় মাছ। আমি অনেক market করছি, কৃষি market করছি, আরো অনেক market করছি, বাট টাউন হলে মাছ বাজারে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আর বড় মাছের দাম বেশি, আপনারা বুঝতে পারতেছেন। এখানে দেখুন তিন হাজার না, তিন হাজার টাকা কেজি, অনেক বড় মাছ। ঠিক আছে, এটা কত করে? চব্বিশশো টাকা কেজি। বন্ধুরা চব্বিশশো টাকা কেজি। আসলে town hall market কিন্তু অনেক বড় বড় মাছ, আপনারা দেখুন এত বড় মাছ অন্যান্য বাজারে খুবই কম বের হয়, কিন্তু town hall ভাই ভালো আছেন? অনেক বড় বড় মাছ town হল মার্কেটে। প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক বড় বড় মাছ, কারণ এখানকার মানুষ কিন্তু বড় বড় মাছই পছন্দ করে, যার কারণে ওনারা বড় বড় মাছ নিয়ে আসে। আর এই যে এটা নদীর, নদীর আচ্ছা নদীর এই যে জাতীয় মাছ এখন হচ্ছে পাঙ্গাস। আর পাঙ্গাস মাছ কিন্তু অনেক বড়, এখানে কেটে বিক্রি করা হয়। আর এপাশে আমরা রুই মাছ দেখাচ্ছি, রুই মাছ অনেক বড় বড়, কাতল মাছ, তারপরে পাঙ্গাস, চিতল মাছ, তার সাথে আছে ইলিশ। এই যে ইলিশ, ইলিশ কিন্তু অনেক বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে দেখতে পাবেন অনেক বড় বড় ইলিশ। কত বড় ভাই এটা? পঁচিশশো, পঁচিশশো। কারণ এখানে বড় মাছের একটু দাম বেশি হয়, আর ইলিশ মাছ তো পাওয়াই যায় না, সব ছোট ছোট। কিন্তু টাউন হল মার্কেটে অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
ও সব একবারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানিতে মাছ আছে, আর এখানে চয়েস করে কিন্তু মাছ নেওয়া হয় এবং জিন্দা মাছ, সবগুলো জিন্দা মাছ জীবিত দেখতে পাচ্ছেন। এটা কয় কেজি হতে পারে?
চার কেজি
চার কেজি। এটা এটা কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে কেজি। আপনারা দেখুন এখানে পানিতে মাছ জীবিত করে চয়েস করে নিয়ে মাছ নেওয়া হয়। তারপরে আমি এদিকে দেখাচ্ছি সব ইলিশ মাছ। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার শুধু ইলিশ মাছ না?
জি, আমি সবসময় ইলিশ বিক্রি করি।
উনি হচ্ছেন একজন ইলিশ মাছ ব্যবসায়ী এবং ভালো ব্যবসায়ী। আর ওনার সাথে কথা বলে বুঝতে পারতেছি উনি একটু ভালো মানুষ আমার মনে হচ্ছে। বাট ওনার আজকে দেখাবো যে ইলিশ মাছ কেমন। উনি সব থেকে বড় বড় মাছ নিয়ে এসেছে। দেখেন আলমগীর ভাই ইলিশ মাছ জাতীয় মাছ উনি ব্যবসা করে এবং কি জাতীয় অনেক বড় বড় মাছ পাওয়া যায় ওনার দোকানে। ওনাকে দেখবেন টাউন হল মার্কেটে আসলে কিন্তু ওনাকে পাবেন। আর ওনার কাছে সব থেকে বড় বড় মাছ আপনাকে দেখাচ্ছি। ভাই এটা কত করে আজকে?
আর বড় বড় সাইজ এগুলো আছে ভাইয়া নয়শো আশি গ্রাম, নয়শো সত্তর গ্রাম, এক কেজি মাইনাস, এক কেজি মাইনাস।
জি এক কেজি মানে কত করে এটা?
এগুলো বাইশশো টাকা কেজি বিক্রি করি, বাইশশো।
এটা হচ্ছে বাইশশো টাকা করে কেজি। আর এটা?
এটা আছে এক কেজি প্লাস, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা কেজি, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বাইশশো পঞ্চাশ টাকা। আর এই বড়টা?
এগুলো এগুলো একই সাইজ।
ও আচ্ছা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
এটা আরো বড় আছে, এই যে বড়গুলো আছে দেড় কেজি সাইজ, দেড় কেজি সাইজ।
আচ্ছা আচ্ছা, এই দেড় কেজি সাইজ। মানে ভাইয়ের কাছে, আলমগীর ভাইয়ের কাছে অনেক বড় বড় মাছ পাবেন টাউন হল মার্কেটে। যারা কোনো অনুষ্ঠান বা ই করতে চান তাহলে এই আলমগীর ভাইয়ের কাছে আসবেন এবং এনার কাছে কিন্তু একটু কম রেটেই আপনারা পাবেন।
নাম্বার একশো পনেরো মক্কা মদিনা ইলিশ মাছের দোকান।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
এই মার্কেটটি হচ্ছে ঐতিহ্যবাহী একটি বড় market. এই মার্কেটটি চল্লিশ বছর ধরে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই মার্কেটে কিন্তু সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দেখুন এই মুরগির দোকান সরে করে সাজানো আছে। দেশি মুরগি থেকে শুরু করে অনেক মুরগি পাওয়া যায় এবং সোনালী মুরগি। আমরা আজকে চেষ্টা করব একটু দাম জানার জন্য। দেশি মুরগির দোকান। আর এপাশে হচ্ছে ছাগলের মাংস পাওয়া যায়। ভালো আছেন ভাই? কত করে আজকে এটা? এটা হচ্ছে তিনশো টাকা করে কেজি। আচ্ছা, মুরগির দাম কিন্তু মোটামুটি। আর এটা কি মুরগি এটা? আচ্ছা, আপনারা এই দেশি মুরগি অনেক খোঁজাখুঁজি করেন। দেশি মুরগি আপনারা দেখুন কালারটা, দেশি মুরগি ভাই, দেশি কত করে যাচ্ছে আজকে? পাঁচশো পঞ্চাশ টাকা, একটু কমে আছে পাঁচশো পঞ্চাশ টাকা। অন্যান্য market এ কিন্তু হতে পারছে। দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা। এই town hall market কিন্তু মুরগি থেকে শুরু করে মাছ, মাংস, শাক সবজি সবকিছু পাওয়া যায় এবং এটি চল্লিশ বছর ধরে এই town hall market. এপাশে দেখুন কবুতরের মাংস কিন্তু খেতে অনেক টেস্ট। যারা কবুতরের মাংস নিতে চান বা কবুতর নিতে চান তাহলে টাউন হল মার্কেটে আপনারা চলে আসবেন। কবুতর কত করে জোড়া? সাড়ে তিনশো টাকা করে। একটু কম আছে, কম আছে একটু। আহ এখানে কবুতর যারা নেবেন সাড়ে তিনশো টাকা কিন্তু জোড়া। আর কবুতরের মাংস কিন্তু অনেক ভালো একটি মাংস, আর খাওয়াতে খেতে কিন্তু অনেক সুস্বাদু। আজকে যেহেতু শনিবার, শনিবার একটু বাজারের চাপ বেশি থাকে। লাউ কিন্তু আজকে একশো টাকা করে। এই ধন্দলটা কত করে ভাই? আশি টাকা। মোটামুটি সবাই কিন্তু দাম একই, প্রত্যেকটা বাজারের দাম একই পাওয়া যাচ্ছে। এই যে পেঁপে কত করে কেজি?
পেঁপে হলো একশো টাকা কেজি।
পেঁপে একশো টাকা করে কেজি। বেগুন কত করে মেয়ে ভাই আজকে?
কোনটা ভাইয়া?
এই যে যেটা।
ওটা একশো টাকা কেজি ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
এটা আপনার দোকান না? এটা কত বছর ধরে আপনার দোকানে?
আমি এখানে আছি পাঁচ সাত বছর, ঠিক আছে?
পাঁচ সাত বছর
আর আমি বাপ দাদা মানে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়েছে,
এখানে। এই market এর বয়স হচ্ছে প্রায় বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর।
এই town hall market কিন্তু বিয়াল্লিশ বছর, ছোট ভাই সাত বছর ধরে আছে। তার বাপ দাদা কিন্তু প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরেই এই দোকান করেন। এটা
বেগুন আজকে একশো বিশ টাকা, একশো টাকা
একশো বিশ টাকা একশো টাকা পাওয়া যায়।
পাওয়া যায়।
আর এটা এটা দুইশো,
এটা দুইশো টাকা, দুইশো দুইশো একশো আশি টাকা আমাদেরই কিনা পাইকারিতে, অনেক দাম বেশি হয়।
অনেক দাম বেশি মনে হয়। আচ্ছা, যেহেতু এখনকার সিজন কিন্তু বেগুনের না, যে এর কারণে কিন্তু দাম একটু বেশি। আচ্ছা, করলাটা নাই, লম্বা করলাটা, এই করলা কত করে আজকে?
একশো টাকা, একশো,
এই করলা কিন্তু একশো টাকা। আর দেশিটা
ওই একশো, ওভারঅল একশোই সব
এটা ওভারঅল একশো। আর এটা একটু কম দাম মনে হয় না, একশো।
একশো।
আচ্ছা, এখানে মোটামুটি সব কিন্তু বেগুনের একশো টাকায়। করলা যেরকম একশো টাকা, এটাও একশো টাকা। আর লেবু, লেবু সব থেকে কম দাম।
লেবু তিরিশ টাকা খালি।
থেকে হচ্ছে ধনিয়াটা কত?
ধনিয়া পাতা এখন তিনশো টাকা কেজি, আর একটু আগে আরো বেশি ছিল, চারশো টাকা ছিল,
তিনশো টাকা এখন বর্তমানে তিনশো টাকা কেজি, আর আগে ছিল চারশো টাকা, একটু কমছে।
চারশো টাকা।
আচ্ছা, আমি আছি এখন কাঁচা বাজারে। এখানে বটতলা, বটের গাছ, এই বটতলা কিন্তু অনেক একটি ন্যাচারাল পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বটতলার নিচে কিন্তু এই কাঁচা সবজি দোকান এবং অনেক তাজা। প্রতিদিনের বাজার প্রতিদিন করা হয় না? হ্যাঁ, প্রতিদিনই কিন্তু এখানে। আর দেখতে পাচ্ছেন একদম সজীব তাজা। town hall market মানে অনেক বড় market এবং এখানে সবকিছু পাওয়া যায়, তার সাথে কিন্তু কাঁচা বাজারও অনেক। ভাই জাম্বুরা কত করে? একশো টাকা করে। অনেক বড় জাম্বুরা এবং লাল লাল কিন্তু অনেক ভালো হয়, একশো টাকা করে পিস।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি town hall market থেকে বিদায় নেব। আপনাদেরকে আহ, আমি টাউন হল মার্কেটে পুরোটা দেখালাম, এখানে কি কি পাওয়া যায় সেটি আহ, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এবং দাম কত, আহ, শাক সবজি মাছ মাংস সেটি আমি আহ, দেখাইছি এই ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে শেষ করব।